আসসালামু আলাইকুম। উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারি ভাই ভাই মৎস্য হ্যাচারি নার্সারির পক্ষ থেকে সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়াই এবং আশীর্বাদে আমরাও ভালো রয়েছি। প্রিয় দর্শক, আমরা আজকে ভিডিওতে আলোচনা করব তেলাপিয়া মাছের যে মলের যে সমস্যাটা, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যা, এটি খুবই গুরুতর সমস্যা এবং এই কারণে অনেক মৎস্যচাষী বাইরে লসের সম্মুখীন হয়েছে। তার আগে আমি কিছু আলোচনা করবো মনোসেক্স তেলাপিয়া মাছ সম্পর্কে। বর্তমানে আমরা বাজার বিশ্লেষণ করে দেখা যায় যে বাংলাদেশে যতগুলো মাছের চাষে লাভজনক মাছ রয়েছে তার মধ্যে মনোসেক্স তেলাপিয়া মাছ অন্যতম। এই মাছ চাষ করে যেমন অনেক মৎস্যচাষী বাইরে লাভের সম্মুখীন হয়েছে, অনেক মৎস্যচাষী বাইরে আবার লসেরও সম্মুখীন হয়েছে। লসের সম্মুখীনের বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে হচ্ছে গিয়ে ধরেন গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে ব্যর্থ হওয়া, তারপর গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করার পরেও মাছের যে বিভিন্ন রোগ হয়ে থাকে সেই রোগগুলোর মানে নির্ণয় না করা বা রোগের প্রতিকার এবং প্রতিষেধক হিসাবে চিকিৎসা না করা, এই কারণে অনেক লসের সম্মুখীন হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে ভিডিওতে আলোচনা করব তেলাপিয়া মাছের যে মলের সমস্যাটা। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার এবং অনেক মৎস্যচাষী ভাইরা এই সমস্যাটার কারণে অনেক লসের সম্মুখীন হয়েছে। এমন অনেক আমাদের গ্রাহক ভাইরা রয়েছে। তারপর আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে থাকি, কিন্তু আপনি যদি আগে থেকে সচেতন হয়ে থাকেন তাহলে এই সম্মুখীনটা আপনি হবেন না। প্রিয় দর্শক, তেলাপিয়া মাছে যদি মলের সমস্যা হয়, আপনার যে পুকুরে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ বা তেলাপিয়া মাছ চাষ করবেন সেই পুকুরে দেখবেন চিকন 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 নুডলস, আমরা যে নুডলসগুলো খেয়ে থাকি ওই নুডলসের মতো মানে চিকন চিকন মলগুলো ভেসে থাকবে। তাছাড়া হচ্ছে কি তেলাপিয়া মাছের মলদ্বারের সাথে ওই নুডলসের মতো মলটা লেগে থাকবে। এটি সাধারণত দুই তিন দিন নিয়ে ঠিক হয়ে যায় নিজে থেকেই। যদি দুই তিন দিন বা তিন চার দিনের মধ্যে ঠিক না হয় তাহলে আপনার সমস্যাটার সম্মুখীন হতে হবে, তখন আপনাকে এর চিকিৎসা করাতে হবে এবং এর প্রতিরোধ করতে হবে। কিন্তু অনেক মৎস্যচাষী ভাইয়েরাই অজান্তে বা না বোঝার কারণে এই ব্যাপারটি খুব একটা গুরুত্ব দেয় না, যার ফলে হচ্ছে কি মাছের গ্রোথ কমে যায় এবং মাছের পেট ফোলা রোগ হয়ে মাছগুলো মারা যেতে পারে। প্রিয় দর্শক, এটা কী কারণে হয়ে থাকে? এর বেশ কিছু কারণ রয়েছে। আপনার পুকুরের পরিবেশ যদি ঠিক না থাকে এটি হতে পারে, পুকুর যদি আপনি ঠিকভাবে প্রস্তুতি করতে না পারেন এটি হতে পারে, আবার মাছের হজম ক্রিয়ায় সমস্যা থাকলে এই সমস্যাটা হতে পারে। তাছাড়া হচ্ছে গিয়ে ধরেন আপনার প্রোটিনের পরিমাণের থেকে যদি আপনি অধিক প্রোটিন সমৃদ্ধ খাবার প্রয়োগ করে থাকেন তাহলে এই সমস্যাটা হতে পারে। কাদা বা গ্যাস ইত্যাদির কারণেও আপনার এই সমস্যাটি হতে পারে। তাছাড়া হচ্ছে কি আপনার আপনি যে খাদ্যটি প্রয়োগ করছেন ওই খাদ্যে যদি উদ্ভিদ কণার উপস্থিতি বেশি থাকে তাহলে এই সমস্যাটি হতে পারে। তাছাড়া হচ্ছে কি ব্যাকটেরিয়া যদি আপনার অন্তনালীতে আক্রমণ করে মাছের, সেক্ষেত্রে এই সমস্যাটি হতে পারে। প্রিয় দর্শক, তাহলে এর প্রতিরোধ আপনি কিভাবে করবেন? আপনাকে অবশ্যই অবশ্যই মাছ চাষ করতে হলে খুব সুন্দর এবং খুব আমাদের যে বৈজ্ঞানিক প্রক্রিয়া বা আমাদের যে নির্দেশিত যে নিয়ম রয়েছে সেভাবে আপনাকে অবশ্যই পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর অবশ্যই জীবাণুনাশক দিয়ে আপনাকে পুকুর প্রস্তুতি করতে হবে। যদি খাবারে হজমের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা চিটাগুড় বা এনজাইম ব্যবহার করতে পারেন।
তাছাড়া হচ্ছে কি আরেকটি যেটি কারণ যে আমরা হঠাৎ করে মাছের খাবার পরিবর্তন করে করে ফেলি, হ্যাঁ, মাছের দানা থেকে বড় দানায় আমরা হঠাৎ করে পরিবর্তন করে ফেলি, সেক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। হ্যাঁ, এইটি আপনাকে অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে। এবং প্রতিরোধ হিসাবে আপনি তো প্রথম ওই পুকুর পরিবেশ পুকুরের পরিবেশ ঠিক করবেন, জীবাণুনাশক দিয়ে পুকুর প্রস্তুতি করবেন, তারপর খাবারে সমস্যা হলে চিটাগুড় বা এনজাইম প্রয়োগ করবেন এবং আপনার পুকুরে যে মাছ রয়েছে ওই কী পরিমাণ এবং তার রয়েছে এবং তার গড় ওজন নির্ধারণ করে সঠিক প্রোটিন সমৃদ্ধ আপনার খাবারটি প্রয়োগ করতে হবে এবং আপনি যে খাবারটি প্রয়োগ করবেন সেই খাবারে যেন উদ্ভিদ কণার উপস্থিতি খুব একটা বেশি না থাকে। আর যদি খাবার পরিবর্তন হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আস্তে আস্তে মানে অভ্যস্ত করাতে হবে খাবার পরিবর্তনের সাথে, তাহলে আশা করি আপনারা এই তেলাপিয়া মলতারি প্রতিরোধ করতে পারবেন। কিন্তু ধরেন আপনার পুকুরে অলরেডি আক্রান্ত হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব আপনি চিকিৎসাটি করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে কি আপনাকে পুকুরে জীবাণুনাশক এবং চুন এবং লবণ সঠিক মাত্রায় প্রয়োগ করতে হবে। হজমের জন্য চিটাগুড় এবং এনজাইম প্রয়োগ করবেন। তারপর হচ্ছে গিয়ে পুকুরে অবশ্যই গোবর সার বা এবং ওই লিটারের থেকে আপনাকে অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে। তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে গোবর এবং লিটার ব্যবহার করা যাবে না। তারপর হচ্ছে গিয়ে আপনার পুকুরের পরিবেশ সবসময় ঠিক রাখতে হবে, পুকুরে পানি ঠিক রাখার জন্য চুন প্রয়োগ করতে হবে, এটা তো আমি আগেই বলেছি। এছাড়াও পুকুরে যে আপনি যে প্রোটিন খাদ্য দেবেন সেটাও তো ঠিক রাখবেন এবং অবশ্যই আপনাকে যে ব্যাপারটি রাখতে হবে, খাদ্যের উদ্ভিদ কণার পরিমাণ আপনাকে অবশ্যই কমাতে হবে। যদি আপনার মাছটি ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাকে দুই থেকে তিন গ্রাম একোয়াজাইম প্লাস ও নাভিও প্লাস এটি প্রতি কেজি খাবারের সাথে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। তাহলে আশা করি আপনারা তেলাপিয়া মলের যে সমস্যাটি ওই সমস্যা থেকে আপনারা বেঁচে যাবেন। এবং অবশ্যই যে ব্যাপারটি আমরা সবসময় সকল মৎস্যচাষী ভাইদের বলে থাকি, এটি হচ্ছে যে প্রতি পনেরো থেকে বিশ দিন অন্তর অন্তর মাছগুলোকে স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। স্বাস্থ্য পরীক্ষা করার পরে আপনাকে যদি অসুখ হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে। প্রিয় দর্শক, আশা করি এইভাবে আপনারা মনো মানে তেলাপিয়া মাছের মলের যে সমস্যাটি সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন। তেলাপিয়া মাছ যেমন লাভজনক এবং লসের কারণ হয়ে থাকে যদি আপনার গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে পারতেন এবং মাছের ঠিকঠাক মানে স্বাস্থ্য পরীক্ষা নিয়ে যদি কোনো গাফিলতি করে থাকেন, তাই এইগুলো সব কিছু আপনাকে নজরদারিতে রাখতে হবে এবং সবসময় সচেতন থাকতে হবে। আপনি যদি মৎস্য চাষী, সেটা সচেতনতার সহিত আপনাকে সকল কাজ কর্ম করতে হবে। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে আর দীর্ঘায়িত করলাম না, আমাদের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সকল মৎস্যচাষী ভাইদের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ আয়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমি একটা কথা বলতে চাই, আপনার গুণগত মানসম্পন্ন যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।